কোথাও শাহজাহান, কোথাও মনোজিৎ, এদেরকে নিয়ে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার ছাত্র শক্তি, যুব শক্তি তৈরি করেছে। এরা কোথাও মেয়েদেরকে ধর্ষণ করবে, কোথাও মলেস্ট করবে, কোথাও মেয়েদেরকে নিয়ে নগ্ন ভিডিও বানাবে, নগ্ন ছবি বানাবে, এবং এটা নতুন কিছু নয়। একা রাজন্যা এর এর শিকার নয়, এর শিকার প্রত্যেকটি ক্যাম্পাসে তৃণমূলের দাদাগিরি, তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের এই সমস্ত অসভ্যতাম, ইতরাম, ছোট লোকামকে যারা, যে মেয়েরা রুখে দাঁড়িয়েছে, যে মেয়েরা প্রতিবাদ করেছে প্রত্যেকটা ক্যাম্পাসে, সেই মেয়েরা এই নোংরামির শিকার। কোথাও রাজন্যাকে আপনারা দেখতে পাচ্ছেন আজকে মুখ খুলেছে বলে, এমন রাজন্যা প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটিতে শয়ে শয়ে হাজারে হাজারে রয়েছে। তৃণমূল কংগ্রেসের ছাত্র, মানে তৃণমূল ছাত্র পরিষদটাই মনোজিতের, ছাত্র পরিষদে মনোজিৎ, যুবতে গেলে শেখ শাহজাহান, আর মাদারে গেলে অনুব্রত। এটাই তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসটা গঠনই হয়েছে এইভাবে। মুখ্যমন্ত্রী বলেছিলেন না, আমার যত রাজ্যের বকাটে ছেলে আছে সব তৃণমূলে আসো। তো তৃণমূল কংগ্রেসটা তৈরি হয়েছে তো এই চোর, চিটিংবাজ, রেপিস্ট, মলেস্টারদের নিয়ে। আপনি এর থেকে বেশি তৃণমূল কংগ্রেসের কি এক্সপেক্ট করবেন? শুনুন, আমরা শুনেছিলাম কাক কাকের মাংস খায় না, কিন্তু কাকের থেকেও যদি মানে নিকৃষ্ট কোনো প্রাণী থাকে তার নাম তৃণমূল কংগ্রেস। এরা তৃণমূল হয়ে তৃণমূলকে খুন করে, তৃণমূলকে ধর্ষণ করে, তৃণমূলকে লুট করে। মানে মানব জাতির কলঙ্ক হচ্ছে তৃণমূল কংগ্রেস। কারণ একটা দল শুধুমাত্র এবং শুধুমাত্র যদি ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতা এই আদর্শ নিয়ে যদি একটি দল তৈরি হয়ে থাকে, একটি দল চলছে শুধুমাত্র পেশি শক্তির ওপর ভরসা করে, শুধুমাত্র চুরি, দুর্নীতি, লুট এবং একদল লম্পট মিলে, একদল চরিত্রহীন মিলে যদি চালাচ্ছে, যে দলের নেতাদের মধ্যে আপনি দেখতে পাবেন নারী বিদ্বেষ একদম উঠ, মানে মানে কোথাও কল্যাণ, কোথাও মদন, এই ধরনের নারী বিদ্বেষী নেতারা আজকে কেউ সাংসদ, কেউ বিধায়ক হয়ে রয়েছে। তো স্বাভাবিক যা হওয়ার সেটাই হবে। আমরা তৃণমূল কংগ্রেসে এরকম বহু রাজনৈতিক চরিত্র দেখেছি যে নির্দিষ্ট রাজনৈতিক আকাঙ্ক্ষা প্রত্যাশা পূরণ না হলে তারা তখন গিয়ে মুখ খোলেন, কিন্তু সেটা তো কাম্য নয়। যেদিন আপনার সাথে এই ধরনের নগ্নতা, অসভ্যতা, অভব্যতা হয়েছে সেদিন যদি মুখ খুলতেন তাহলে হয়তো আজকে কসবা ল কলেজের মেয়েটিকে ধর্ষিতা হতে হতো না, তাহলে হয়তো হাজারে হাজারে ক্যাম্পাসের মেয়েরা আজকের এই তৃণমূলের ভৈরব বাহিনীর হাত থেকে রক্ষা পেত। অনেক পরে মুখ খুলেছেন, এই পরে মুখ খোলাটা তাও একটা অন্যায়, এটার ফলেও বহু মেয়ের জীবন নষ্ট হয়েছে। তৃণমূল কংগ্রেসে যতদিন তিনি ছিলেন ততদিন তো তৃণমূল কংগ্রেস করতে গেলে আপনার ভেতরে সুবিধাবাদটাকেই ধরে রাখতে হবে, কারণ কোনো আদর্শবাদ তো নেই। কিন্তু সুবিধাবাদটার বিষয়টা হচ্ছে আপনার সুবিধাবাদটা সেই দিন শেষ হলো যেদিন তৃণমূল আপনাকে সাসপেন্ড করলো। এর আগে যদি মুখ খুলতেন এই সমস্ত অসভ্যতার বিরুদ্ধে তাহলে আপনিও রক্ষা পেতেন, হাজার হাজারে মেয়েরাও রক্ষা পেত। প্রমাণ করুন না, রাজ্য পুলিশকে বলুন অ্যারেস্ট করতে। রাজ্য পুলিশ কি করছে? রাজ্য পুলিশ কেন অ্যারেস্ট করতে পারছে না? তার মানে অভিযোগের সরবত্তা নেই, তার মানে অভিযোগের মানে কোনো ভিত্তি নেই। রাজ্য পুলিশ কিসের আশায় বসে রয়েছে? রাজ্য পুলিশ কেন অ্যারেস্ট করতে পারছে না? মমতা ব্যানার্জি কেন কার্তিক মহারাজকে অ্যারেস্ট করতে পারছে না? কার্তিক মহারাজের বিরুদ্ধে শুধু রাজনৈতিক ভাষণ দেবেন, নাকি এটা একটা পরিকল্পিত চক্রান্ত, যেহেতু তিনি হিন্দুত্বের জন্য লড়ছেন, যেহেতু তিনি পদ্মশ্রী পেয়েছেন তার জন্য? যদি অপরাধ করে থাকে, যদি কার্তিক মহারাজ অপরাধী হয়, মমতা ব্যানার্জিকে কে আটকাচ্ছে? যান, সিপি কে পাঠিয়ে, ডিজি কে পাঠিয়ে অ্যারেস্ট করুন। কার্তিক মহারাজ তো নিজের আশ্রমেই রয়েছেন, উনি তো পালিয়ে যাননি, তৃণমূলের ধর্ষকরা যেমন পালিয়ে যান, কিন্তু আপনারা অ্যারেস্ট করতে পারছেন না কেন? তার মানে অভিযোগটা যেভাবে আইপ্যাক সাজিয়েছে সেইটা দিয়ে এফআইআর করতে মানে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশেরও হয়তো কলমটা কাঁপছে। তো বুঝুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভণ্ডামি নাটক আমরা অনেক দেখেছি।